Morning Shreyansh, নমস্কার। ফ্লাইং কিস করে দাও। শ্রেয়াংশ কোনটা? শ্রেয়াংশ কে? বলো বলো, মুখে বলো। হ্যাঁ, আমি শ্রেয়াংশ। বলো বলো, আমি আমি হ্যাঁ শ্রেয়াংশ, হ্যাঁ শ্রেয়াংশ। ও জীবন করবে না তো। মাথা কোনটা দেখিয়ে দাও, মাথা, হাত হাত হাত। হ্যাঁ, সবাইকে টাটা করে দাও তো, টাটা করে দাও। সবাইকে শুভ সকাল। ঘড়িতে এখন 9:22 বাজে, একটু দেরি হয়ে গেল, কারণ কাজের লোক তো নেই, যার জন্য দুজনকেই ভাগ করে কাজকর্ম করে নিতে হচ্ছে। আর কালকে রাতে চুমকির শরীর প্রচণ্ড খারাপ হয়েছিল, অনেক রাত অবধি আমরা জেগে, ও বসেছিল, প্রচণ্ড শরীর খারাপ হয়ে গেছিলো, যার ফলে প্রচণ্ড টেনশনে ছিলাম। অনেক ভোরের দিকে আমরা শুয়েছি। যাই হোক, তারপরে সকালবেলায় উঠে শ্রেয়াংশকে রেডি করে, ও টুকটাক এখন একটু সুস্থ আছে, ওই জন্য তবু সকালবেলা তো কাজগুলো তো করতে হবে। ও কিছু কাজ করেছে, আমিও কিছু কাজ করেছি, যার জন্য দেরি হয়ে গেছে। তবু যাই হোক, দিনটা সবার ভালো কাটুক, আমাদেরও যেন ভালো কাটে, মঙ্গলমায়ের কাছে এই কামনা করে সবাইকে শুভ সকাল জানিয়ে আজকের মতন ব্লগটা এখান থেকে শুরু করছি। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। এই যে চুমকি গরম গরম চা দিয়ে দিয়েছে, চা আর বিস্কুট খেয়ে এবার দেখি অন্য অন্য কাজ বাকি আছে, সেগুলো করতে হবে। আবার চুমকি তো স্কুলে যেতে হবে আজকের, আবার স্কুল থেকে অফিস যেতে হবে। ও কেন যাবে, কি ব্যাপার, সে বিস্তারিত ও বলবে। যাই হোক, এখন চাটা খেয়ে নিই। আর শ্রিয়াংশ টিফিন হয়ে গেছে শ্রিয়াংশের আজকের। আমি অন্য কাজ করছিলাম, আর ওর মা ওকে আজকের ও রুটি তরকারি খেয়েছে। রুটি তরকারি ও খুব ভালোবাসে বিটের তরকারি খেতে, বিটের তরকারি ছিল আর রুটি, ও টিফিন করে নিয়েছে, ওই জন্য এখন চা আর টোস্ট খাচ্ছে। যাক, হাতে যখন একটু সময় আছে, চুমকিকে স্কুলে দিয়ে আসার আগে চুমকি আমাদের টিফিনটা দিয়ে দিয়েছে, বললো টিফিনটা করে নাও। এই যে টিফিন, এই যে দুধ, মুড়ি, কলা চুমকি মেখেছে। ও ওই টিফিন করছে, আমিও ওই টিফিন করবো। এবারে বেরোবো স্কুলে। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। স্কুল থেকে চুমকিকে দিয়ে, আর এই যে স্কুলে গিয়ে এই যে চিপস কিনেছে। এখানে টিফিন করে গেল, এত কিছু করে গেল, তবুও ওর হয়নি, আবার চিপস কিনেছে। চিপস কিনে এখন চিপস খাচ্ছে। থোড় ছেচকি, ধনেপাতা বাটা আর মাছের ঝোল, এই হচ্ছে আজকের দুপুরের লাঞ্চ। আর দেরি করবো না, অটোমেটিকলি 4:30 বেজে গেছে। শ্রিয়াংশ এখনও ঘুম থেকে ওঠেনি, এখনও ঘুমাচ্ছে। চুমকি মাত্র আসলো স্কুল থেকে। ওর একটু আজকে দেরি হয়েছে, কারণ স্কুল থেকে ও গেছিলো অফিসে, ওর অফিসিয়াল কাজকর্ম ছিল, সেগুলো সেরে সবে আসলো। ঠান্ডাও পড়েছে ভালো। আর আজকে চুমকি ওকে স্নান করিয়ে এখনও ঘুম থেকে উঠিনি, যেহেতু আমি আর ডাকিনি। ভালোই টিফিন করেছিল, একটু ভারী টিফিন করেছিল বলেই ও ঘুমাচ্ছে, ওই জন্য আর আমি ডাকিনি। যাই হোক, চুমকি ওকে স্নান করিয়ে দিয়ে ওকে খাইয়ে দেবে। এবার আমি যাবো একটু দোকানের দিকে, তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন। কটা বাজে সন্তোষদা?
এখন 4:40।
ঘড়িতে এখন 4:40 বাজে। দোকানে চলে এসেছি। এই যে দোকানে, এই যে সন্তোষদা চলে এসছে, সন্তোষদা বসে আছে দোকানে।
ছেলেরা সবাই কাজে বেরিয়ে গেছে, ওই জন্য দোকানে বসে আছি। বৃষ্টিটা একটু কমেছে, বৃষ্টিটা একটু কমেছে, আর দেরি করব না, দোকান ছেলেরা বন্ধ করবে। চলে যাচ্ছি বাড়ির দিকে, দেখি শ্রিয়াংশ কী করছে, শ্রিয়াংশ ঘুম থেকে উঠলো কি না। যাই হোক, আর সন্ধেবেলায় একটু টিফিনের জন্য সিঙ্গারা চপ আনিয়েছিলাম। চলুন যাই ঘরে, এবারে গিয়ে কিছু কাজ আছে সেগুলো করব, এডিটিংয়ে বসবো। চলুন। গিয়েছিলাম বাজারে শ্রিয়াংশের জন্য, এই যে রোল এনে দিয়েছি, শ্রিয়াংশ রোল খাচ্ছে। ঘুম থেকে উঠেই চিল্লামিল্লি করছিল, ওর খিদে পেয়ে। ঘড়িতে এখন 7:22 বাজে। শ্রিয়াংশ তো ঘুম থেকে উঠে খুব জেদ ধরেছিল বাইরে যাবে, কিন্তু বাইরে তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল আজকে, প্রচণ্ড না, মোটামুটি টিপ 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 করে ভালোই বৃষ্টি হচ্ছিল। তা বললাম যে ঠিক আছে তোকে যেতে হবে না, আমি তোর জন্য রোল এনে দিচ্ছি। তা ওর জন্য রোল আনতে গেছিলাম, গিয়ে দেখলাম বাজারে গরম গরম চপ ভাজছে, আর বৃষ্টির মধ্যে আর ছাড়তে পারলাম না। ওই কিন্তু অন্য কিছু চপ পেলাম না, সব চপ শেষ একদম। তা যাই হোক, শুধু এই যে বেগুনি এনেছি আর ডিমের চপ, আর ঘরে মুড়ি চানাচুর ছিল, ওই দিয়ে এখন সন্ধেবেলায় টিফিন হবে, তারপর একটু পরে চা খাবো। এই যে মুড়ি মেখে ফেলেছি, চপ দিয়ে মুড়ি মাখা আর বেগুনি, ব্যাপক লাগে খেতে। চলে আসলাম দোকান থেকে। ঠান্ডা পড়েছে তো অবশ্যই, আর তার সঙ্গে বৃষ্টিটা এখনো পর্যন্ত থামেনি, বৃষ্টি পড়েই যাচ্ছে, টিপ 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 করে পড়েই যাচ্ছে। আর চুমকির শরীরটা একটু খারাপ, কালকের থেকে রাত থেকেই প্রচণ্ড কষ্টের মধ্যে আছে। যাই হোক, আর এদিকে শ্রিয়াংশ খাওয়া দাওয়া করেছে, এই যে, তবুও ওর হচ্ছে না, ও ফের বাইরে যাবে, বৃষ্টির মধ্যেও নাকি বাইরে যাবে, বাজারে সব বন্ধ, বৃষ্টির মধ্যে নাকি বাইরে যাবে, বাজারে সব বন্ধ, এখন কোথাও না, না সব বন্ধ। হ্যাঁ, যাই হোক, আর এবারে একটু দোকানের কাজ করব, কাজগুলো গুছিয়ে রাখি, আর তার সঙ্গে আমার একটু এডিটিংয়ের কাজ একটু যদি এগিয়ে রাখতে পারি। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। ঘড়িতে এখন 8:53 বাজে। চলে এসেছি দোকান থেকে, অনেকক্ষণ দোকান থেকে এসেছি। আর দোকান টোকান ওরাই বন্ধ করবে। আসার পরে যে চুমকি চা দিয়ে দিয়েছে, গরম গরম চা, এখন চা খাবো একটু।
বাঁধাকপির তরকারি আর হাত রুটি, গরম গরম হাত রুটি আর বাঁধাকপির তরকারি খেয়ে নেবো। খেয়ে নিয়ে আর দেরি করবো না, অনেক রাত হয়ে গেছে, ঠান্ডাও পড়েছে, তারপরে এডিটিংয়ে বসবো। ঘড়িতে এখন 11:30, এইমাত্র ডিনার করে উঠলাম। শ্রেয়াংসের ডিনার হয়ে গেছে, শ্রেয়াংস শুতে গেছে। প্রচণ্ড ঠান্ডা পড়েছে, ঠান্ডাটা আমার বেশি লাগছে কিনা সেটাও বুঝতে পারছি না। এবছরটা যেন আমার বেশি বেশি ঠান্ডা লাগছে। যাই হোক, ঠান্ডা পড়েছে, তারপর কাজও ছিল, কাজের ছেলেরাও ভিজে ভিজে কাজ থেকে এসছে, আর সন্ধ্যের দিকে বৃষ্টিও পড়ছিল। একটু আগে বৃষ্টিটা কমেছে, বেশ ভালোই বৃষ্টি পড়ছিল, টিপটাপ টিপটাপ করে বেশ ভালোই বৃষ্টি পড়েছে। আর যত বৃষ্টি পড়ছে তত ঠান্ডা আরও বেড়ে গেছে। তো যাই হোক, আর দেরি করবো না, এবার এডিটিংয়ে বসবো। অল্প কিছু এডিটিং বাকি রয়েছে, অনেকটা এডিটিং করে রাখতে পেরেছিলাম, এটাই একটু সুবিধা, হয়তো আজকে একটু তাড়াতাড়ি শুতে যেতে পারবো। তা যাই হোক, আর বেশি রাত করবো না। সবাইকে শুভরাত্রি জানিয়ে আজকের মতন ব্লগটা এখানে শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে please do like, share and subscribe our channel. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা দিনে নতুন একটা ব্লগের সঙ্গে। দেখতে থাকুন, সঙ্গে থাকুন।